সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
হিজবুল্লাহর সঙ্গে তীব্র লড়াই, হাসপাতালে 7 ইসরায়েলি সেনা। ইরানের সামরিক ঘাঁটি ও পারমাণবিক অবকাঠামোতে হামলা চালাতে পারে ইসরায়েল, বলছে যুক্তরাষ্ট্র। ইরানকে বাঁচাতে একজোট কয়েকটি আরব দেশ। হাইফাসহ দখলকৃত অঞ্চলে একাধিক বিস্ফোরণ, ধ্বংসযজ্ঞের আশঙ্কা। ইউক্রেনে আকাশে রাশিয়ার গোপন অস্ত্র ধ্বংসের রহস্য। ইউক্রেনে আরও একটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। বাবা সিদ্দিকী হত্যাকাণ্ড, নেপথ্যে লরেন্স বিষ্ণোই গ্যাং।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হিজবুল্লাহর সঙ্গে তীব্র লড়াই, হাসপাতালে 7 ইসরায়েলি সেনা। উত্তর ইসরায়েলের লেবানন সীমান্তে হিজবুল্লাহর প্রবল প্রতিরোধের মুখে পড়েছে ইসরায়েলি সেনারা। রোববার 13 অক্টোবর দক্ষিণ লেবাননের রামিয়া গ্রামে ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে হিজবুল্লাহ যোদ্ধাদের তীব্র লড়াইয়ের খবর পাওয়া গেছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, উত্তর ইসরায়েলের লেবানন সীমান্তে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা আহত হয়েছে। তাদেরকে জরুরি ভিত্তিতে একটি সামরিক হেলিকপ্টারে হাইফা শহরের রামবাম হাসপাতালে নেওয়া হয়েছে। ফিলিস্তিনি সংবাদ সংস্থা কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, গুরুতর আহত অবস্থায় কমপক্ষে 7 ইসরায়েলি সেনাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত 24 ঘন্টায় লেবানন থেকে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে 300টি রকেট হামলার খবর পাওয়া গেছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, একদিনে দক্ষিণ লেবানন থেকে ছোড়া প্রায় 300 রকেট শনাক্ত করা হয়েছে, যার অধিকাংশই প্রতিহত করা হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের স্থল অভিযান শুরুর পর দেশটিতে কমপক্ষে 1645 জন নিহত হয়েছে। আর গত মাস থেকে ইসরায়েলি হামলায় দেশটিতে মোটে নিহত হয়েছেন 2255 জন। এদিকে লেবাননে হামলার মধ্যে অব্যাহত আছে ফিলিস্তিনে গাজায় ইসরায়েলি বর্বরতা। উপত্যকাটিতে উত্তরাঞ্চলের জাবালিয়া শরণার্থী শিবিরে বিমান হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, শনিবার ইসরায়েলি যুদ্ধবিমান থেকে জাবালিয়ার বহুতল ভবনে বোমা হামলা চালানো হয়। এই ঘটনায় বেশ কয়েকটি বাড়িঘর ধ্বংস হয়। জাবালিয়া শরণার্থী শিবির ছাড়াও পূর্ব জেরুজালেমের সুফাতা শরণার্থী শিবিরে হামলা চালিয়েছে ইসরায়েল। এই শিবিরটি প্রায় 1,30,000 ফিলিস্তিনের আশ্রয়স্থল। এই ঘটনায় বেশ কয়েকজন নিহত হয়েছে। গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলের হামলায় সাধারণ নাগরিকের পাশাপাশি একদিনে 20 হামাস যোদ্ধাকে হত্যার দাবি করেছে ইসরায়েল। এক বিবৃতিতে তথ্য জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। বিবৃতিতে সেনাবাহিনী বলেছে, তারা এই পর্যন্ত প্রায় 200 হামাস যোদ্ধাকে হত্যা করেছে। তবে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি হামাস। ইরানের সামরিক ঘাঁটি ও পারমাণবিক অবকাঠামোতে হামলা চালাতে পারে ইসরায়েল, বলছে যুক্তরাষ্ট্র।
ইরানের সামরিক ঘাঁটি ও পারমাণবিক অবকাঠামো হামলা চালাতে পারে ইসরায়েল, এমনটাই জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতেই তেল আবিবের এই সম্ভাব্য প্রতিশোধের কথা জানিয়েছে এনবিসি নিউজ। শনিবার মার্কিন বিশেষ কয়েকজন কর্মকর্তার বরাতে এই তথ্য প্রকাশ করেছে গণমাধ্যমটি। এই খবরের ভিত্তিতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, মধ্যপ্রাচ্যে ইরান সমর্থিত যোদ্ধা গোষ্ঠী হামাস ও লেবাননের বিরুদ্ধে গত এক বছর যাবত সংঘর্ষে লিপ্ত রয়েছে ইসরায়েল। গত মাসে লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পরে উত্তেজনা চরম আকার ধারণ করেছে। তখন ইসরায়েলের হামলায় ইরানের রেভলিউশনারি গার্ড কর্পের কয়েকজন সদস্য নিহত হয়েছিলেন, যার প্রতিশোধ নিতে ইসরায়েলের ২ শতাধিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় তেহরান। এরপর থেকে পাল্টা প্রতিশোধের আগুন জ্বলছে তেল আবিবে। বিশ্লেষকরা বলছেন, উদ্ভূত এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে যে কোনো সময় বড় ধরনের কোনো সংঘাত বেঁধে যেতে পারে। ১ অক্টোবর ইসরায়েলকে লক্ষ্য করে ইরানে হামলার পর কড়া হুঁশিয়ারি দিয়ে রেখেছে ইসরায়েল। যে কোনো সময় তেহরানের সামরিক ঘাঁটি এবং পরমাণু কেন্দ্রে হামলা চালাতে পারে নেতানিয়াহুর বাহিনী। হামাস ও হিজবুল্লাহ নেতাদের হত্যা করার মাধ্যমে ইসরায়েল মধ্যপ্রাচ্যকে এমন ভয়াবহ পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে। যদি ইরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করার বিষয়ে স্পষ্ট কোনো ইঙ্গিত নেই বলে জানিয়েছে এনবিসি নিউজ। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তাদের বরাতে গণমাধ্যমটি বলেছে, ইসরায়েল কিভাবে এবং কখন তেহরানকে লক্ষ্যবস্তু করবে সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে ইহুদিদের ধর্মীয় ছুটি ইয়ম কিপ্পুর সময় তেহরানে হামলার একটি প্রতিক্রিয়া আসতে পারে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র ইসরায়েলের কর্মকর্তারা। এক বছর আগে গাজা যুদ্ধের শুরুতে হিজবুল্লাহর উত্তর ইসরায়েলে রকেট হামলা করলে ইসরায়েল ও হিজবুল্লাহ যোদ্ধাদের মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয়, যা সাম্প্রতিক সপ্তাহগুলোতে তীব্রভাবে বেড়েছে। হিজবুল্লাহ রোববার বলেছে, দক্ষিণ লেবাননের রাহিয়া গ্রামে অনুপ্রবেশে বাধা দিতে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে তাদের যোদ্ধারা। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, তারা হিজবুল্লাহ সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করতে দক্ষিণ লেবাননে অভিযান চালিয়ে যাচ্ছে। শনিবার ইসরায়েলি বিমান বাহিনী লেবাননের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহ ঘাঁটিসহ ২০০টির বেশি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এই সময় হিজবুল্লাহ কর্তৃক ছোড়া বেশ কয়েকটি রকেট লঞ্চার ধ্বংস করতে সক্ষম হয়েছে বলে দাবি করেছে তারা। ইরানকে বাঁচাতে একজোট কয়েকটি আরব দেশ। কয়েক বছর আগে এমন দৃশ্য কল্পনা করা যেত না, অথচ এবার ইরানকে বাঁচাতে জোট বেঁধেছে উপসাগরীয় কয়েকটি দেশ। ইরানে গুরুত্বপূর্ণ তেলক্ষেত্রে ইসরায়েল যেন হামলা না চালায় তা নিয়ে বাইডেন প্রশাসনের দ্বারস্থ হয়েছে তারা। বৃহস্পতিবার একটি সূত্রে বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, উপসাগরীয় রাষ্ট্রগুলো যুক্তরাষ্ট্রকে অনুরোধ করেছে যেন ইসরায়েলকে ইরানে হামলা চালানো থেকে নিবৃত্ত করা হয়। এসব উপসাগরীয় দেশগুলোর নেতাদের বিশ্বাস, এমন কোনো হামলা হলে আন্তর্জাতিক তেলের বাজারে এর প্রভাব পড়বে আর অস্থিরতা পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে। এই নিয়ে রুদ্ধদ্বার বৈঠকও করেছেন আরব বিশ্বের নেতারা। ইসরায়েলের হামলায় তেল নির্ভর অর্থনীতির এই অঞ্চল খুবই বিপদে পড়বে। আবার ইরানও যদি পাল্টা হামলা চালায় তাহলে এই অঞ্চলের নিরাপত্তা হুমকির মুখে পড়বে। কূটনীতিকের সূত্রগুলো জানিয়েছে, এখন তেহরান ও তেল আবিবকে শান্ত করতে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। ত্রিপাক্ষিক এই বৈঠকে মার্কিন ইসরায়েল উপসাগরীয় দেশগুলোর কর্মকর্তারা রয়েছে। তেল নির্ভর আরব দেশগুলো যেমন তাদের অর্থনীতি ঝুঁকিতে ফেলতে চায় না, তেমনি ওয়াশিংটনও এমন কিছু ঘটুক তা চায় না। এই জন্য ইরানে এখনো প্রতিশোধমূলক হামলা চালাতে পারেনি ইসরায়েল।
হাইফা সহ দখলকৃত অঞ্চলে একাধিক বিস্ফোরণ, ধ্বংসযজ্ঞের আশঙ্কা। ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনের বিভিন্ন স্থানে বড় বড় বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যা পুরো অঞ্চলকে কাঁপিয়ে দিয়েছে। স্থানীয় মিডিয়া সূত্রে জানা গেছে, রোববার সকালে ফিলিস্তিনের দখলকৃত উত্তরাঞ্চলে বিশেষ করে হাইফায় সাইরেন বেজে ওঠে। এরপর একাধিক বিস্ফোরণের আওয়াজ শোনা যায়, যা পুরো দখলকৃত ফিলিস্তিনিকে কাঁপিয়ে দেয়। আরব মিডিয়া এবং স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, বিস্ফোরণগুলো এতটাই প্রবল ছিল যে হাইফা অঞ্চলে বড় ধরনের ধ্বংসযজ্ঞের আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলি মিডিয়াগুলো জানিয়েছে, হাইফা একটি বিশাল বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে এ ঘটনায় এখনো পর্যন্ত কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি এবং বিস্ফোরণগুলোর কারণ বা ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। এই ঘটনার পর থেকে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে এবং দখলকৃত অঞ্চলে আরও সহিংসতা ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। ইউক্রেনের আকাশে রাশিয়ার গোপন অস্ত্র ধ্বংসের রহস্য। পূর্ব ইউক্রেনের আকাশে হঠাৎ দেখা গেল সাদা ধোঁয়ার দুটি রেখা। ইউক্রেনীয়দের কাছে এর অর্থ একটাই, রাশিয়ার দুটি জেট বিমান হামলা করতে চলেছে। কিন্তু কোস্তিনিভকা শহরের কাছে যা ঘটেছিল তা ছিল নজিরবিহীন। একটি ধোঁয়ার রেখা থেকে বের হলো একটি বস্তু, দ্রুত গতিতে সেটি এগিয়ে গেল আরেকটি রেখার দিকে। তারপর বিস্ফোরণে বিদ্যুৎ চমকের মতো আলোকিত হয়ে উঠল আকাশ। অর্থাৎ হয় রাশিয়ার কোনো যুদ্ধবিমান ভুলবশত আরেকটি যুদ্ধবিমানের উপর হামলা চালিয়েছে, অথবা ইউক্রেনের যুদ্ধবিমানের হামলায় ধ্বংস হয়েছে রাশিয়ার কোনো যুদ্ধবিমান। কৌতূহলী ইউক্রেনীয়রা শীঘ্রই পতিত ধ্বংসাবশেষ থেকে জানতে পেরেছিল যে তারা এটি রাশিয়ার নতুন গোপন অস্ত্র S-700। এটি একটি সামরিক ড্রোন। শত্রুপক্ষের রাডারে ধরা না পড়ে হামলা চালাতে পারে এটি। এই ড্রোনের আরেকটি নাম ওখোতনিক, অর্থাৎ শিকারী। ওখোতনিক ড্রোনগুলো যুদ্ধ বিমানের মতো বড় আকৃতির, সেগুলোর কোনো চালক থাকে না। আকাশে এই ড্রোন শনাক্ত করাও খুবই কঠিন। ওখোতনিকের নির্মাতাদের দাবি, বিশ্বে এই ড্রোনের তুলনা নেই বললেই চলে। তবে কস্তিনাতিনভকার আকাশে যে ড্রোন ভিডিওতে ধরা পড়েছে সেটি নিয়ন্ত্রণ হারিয়েছিল বলে মনে হচ্ছে। ভিডিওতে ড্রোনের উপর যে আকাশযান দিয়ে হামলা চালাতে দেখা যায় সেটি ছিল রাশিয়ার Su-57 যুদ্ধবিমান। সেটি হয়তো ওই ড্রোনের সঙ্গে সংযোগ ফিরিয়ে আনার চেষ্টা করছিল। শেষ পর্যন্ত সফল না হলে ড্রোনটি ধ্বংসের সিদ্ধান্ত নেওয়া হয়, কারণ ড্রোনটি ইউক্রেনের আকাশে উঠছিল, আর ধ্বংস করা না হলে সেটির প্রযুক্তি ইউক্রেনীয়দের হাতে চলে যাওয়ার ঝুঁকি ছিল। সেদিন কোস্তিনাতিনভকার আকাশে আসলে কি ঘটেছিল সে সম্পর্কে কোনো মন্তব্য করেনি মস্কো বা কিয়েভ। তবে ড্রোনটি যে আসলে নিয়ন্ত্রণ হারিয়েছিল তা মনে করেন সামরিক বিশ্লেষকদের অনেকে। তাদের বিশ্বাস, যুদ্ধক্ষেত্রে ইউক্রেন বাহিনীর যে প্রযুক্তি ব্যবহার করেছে তার খপ্পরে পরেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল ড্রোনটি। 2022 সালে ফেব্রুয়ারি থেকে চলছে ইউক্রেন যুদ্ধ। এরপর থেকে দেশটির যুদ্ধক্ষেত্রে অনেক ধরনের ড্রোনের ব্যবহার রয়েছে, তবে সেগুলো কোনোটি SS-70-র মতো নয়। এই ড্রোনের ওজন 20,000 কেজির বেশি। হামলা চালাতে পারে 6,000 কিলোমিটার এলাকা জুড়ে। এটি দেখতে অনেকটা তীরের মতো। XS-47B নামে যুক্তরাষ্ট্রেরও প্রায় একই রকম দেখতে একটি ড্রোন রয়েছে।
ইউক্রেনে আরও একটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনে আরও একটি গ্রাম দখলের দাবি করেছে রাশিয়া। স্থানীয় সময় রবিবার 13 অক্টোবর দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এমন দাবি করে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তাদের সেনাবাহিনী পূর্ব ইউক্রেনে মাইখালিভকা গ্রামটি দখলে নিয়েছে। এ অঞ্চলে তারা পোক্রোভস্কের গুরুত্বপূর্ণ লজিস্টিক হাবের দিকে অগ্রসর হচ্ছে। মাইখাইলিভকা পোক্রোভস্কের দক্ষিণ পূর্বে অবস্থিত। তবে রাশিয়ার এমন দাবির সত্যতা যাচাই করতে পারেনি রয়টার্স। এদিকে প্রতিদিনের আপডেটে ইউক্রেনের সামরিক বাহিনী জানায়, মাইখাইলিভকার কাছাকাছি স্থানসহ পোক্রোভস্কে তারা 36টি রুশ হামলা প্রতিহত করেছে। বাবা সিদ্দিকী হত্যাকাণ্ড, নেপথ্যে লরেন্স বিষ্ণয় গ্যাং। ভারতের মহারাষ্ট্র রাজ্যে সাবেক মন্ত্রী বাবা সিদ্দিকী হত্যায় নড়েচড়ে বসেছে মুম্বাই পুলিশ। এখন পর্যন্ত এই হত্যাকাণ্ডে আটককৃত দুই সন্দেহভাজন দাবি করেছে তারা মুম্বাইয়ের আলোচিত লরেন্স বিষ্ণয় গ্যাংয়ের সদস্য। তবে পুলিশ এখনও এই দাবির সত্যতা যাচাই করতে পারেনি। আর গ্যাংটি এখনও হত্যার দায় স্বীকার করে আনুষ্ঠানিক কোনো তথ্য জানায়নি। শনিবার 12 অক্টোবর এক প্রতিবেদনে খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। শনিবার রাতে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে বলেন, মুম্বাই পুলিশ প্রধান আমাকে জানিয়েছেন দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর একজন উত্তরপ্রদেশের, অন্যজন হরিয়ানার। তৃতীয় হামলাকারী পলাতক থাকলেও পুলিশ তাকে ধরার চেষ্টা করছে। পুলিশ সূত্রে বরাত দিয়ে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, বাবা সিদ্দিকীকে খুনের প্রস্তুতি শুরু হয়েছিল মাসখানেক আগে। গত 25 থেকে 30 দিন ধরে রেকি করে তারা। শেষ পর্যন্ত শনিবার রাতে গুলি করে খুন করা হয় বাবা সিদ্দিকীকে। শনিবার রাতে বান্দ্রা ওয়েস্ট এলাকায় বাবা সিদ্দিকীকে লক্ষ্য করে গুলি চালায় সন্ত্রাসীরা। ছেলে জিশান সিদ্দিকীর অফিসের বাইরে তাকে লক্ষ্য করে কমপক্ষে 6টি গুলি ছোড়া হয়, যার মধ্যে 4টি তার বুকে লাগে। বিনোদন জগতে এবং বলিউডে বেশ প্রভাব রয়েছে বাবা সিদ্দিকীর। অভিনেতা শাহরুখ খান, সালমান খানের সঙ্গে বেশ সুসম্পর্ক ছিল তার। এমনকি তার মধ্যস্থতায় শাহরুখ ও সালমানের মধ্যে বিবাদ মেটে বলে ধারণা করা হয়। হিন্দুস্তান টাইমস তাদের প্রতিবেদনে বলছে, বাবা সিদ্দিকী একরকম পকেটে রাখতেন দুই খানকে। শুধু তাই নয়, বাবা সিদ্দিকীর ইফতার পার্টিতে হাজিরা দিতেন বলিউডের প্রথম সারির তারকারা। এর আগে সালমান খানকে খুনের হুমকি দেওয়ার পাশাপাশি তার বাড়ির বাইরেও গুলি চালায় লরেন্স বিষ্ণয় গ্যাং। জানা গেছে, বিষ্ণয় সম্প্রদায়ের মানুষ কৃষ্ণসার বা চিৎকার হরিণকে পবিত্র বলে মনে করে। বলতে গেলে তারা পূজা করে। কৃষ্ণ হরিণ খুন হামলার জেরেই সালমান লরেন্সের টার্গেটে উঠে আসেন বলে জানা যায়। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, লরেন্স এই মুহূর্তে জেলে রয়েছে, কিন্তু জেলে থাকলেও চাঁদাবাজি থেকে শুরু করে বড় বড় অপরাধ নিয়ন্ত্রণ করছে তার গ্যাং। 66 বছর বয়সী বাবা সিদ্দিকী মহারাষ্ট্রের বান্দ্রা পশ্চিম নির্ধারণী এলাকা থেকে তিনবার বিধায়ক নির্বাচিত হয়েছিলেন তিনি। একই সঙ্গে 2004 থেকে 8 সাল পর্যন্ত তিনি খাদ্য, বেসামরিক সেবা সরবরাহ এবং শ্রম প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। এছাড়া কংগ্রেসের রাজনীতির সঙ্গে 5 দশক যুক্ত ছিলেন এই রাজনীতিক। তবে কংগ্রেস ছেড়ে গত ফেব্রুয়ারি মাসে তিনি এনসিপিতে যোগ দিয়েছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।